তো বন্ধুরা, এবার কিন্তু নদিয়া জেলার মধ্যে সেরা পুজো, চারধাম যাওয়ার সৌভাগ্য হয় না, বিশেষ আকর্ষণ বৃন্দাবনের প্রেম মন্দির। এখানে আসলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে দীঘায় জগন্নাথ মন্দিরে আছি না কোনো পুজো মণ্ডপে আছি। Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আর আমি বর্তমানে রয়েছি কোথায়? হ্যাঁ, দেখে বুঝতেই পারছো, তাহেরপুর। নদিয়া জেলার মধ্যে কিন্তু এবছর যেমন তাহেরপুরের পরে বাদকুল্লা, তারপরে এই তাহেরপুর একটা বিশাল জায়গা তৈরি করে নিয়েছে দুর্গাপুজোতে, দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোতে। তো আমি কিন্তু বর্তমানে রয়েছি তাহেরপুর প্ল্যাটফর্ম, তাহেরপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আমরা দেখব বেশ কয়েকটি বড় বড় দুর্গাপুজো, যেটা কিন্তু অন্যান্য জেলার সাথে এবং কলকাতার বড় বড় দুর্গাপুজোর সাথে, এমনকি কল্যাণীর সাথেও টক্কর নেওয়ার মতো পুজো। তো চলো আমরা স্টেশন থেকে বেরোই এবং পরপর করে তাহেরপুরের যে দুর্দান্ত পুজোগুলো হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাই। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তাহেরপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই আমাদের যে সোজা রাস্তাটা সেটা কিন্তু যাবে তাহেরপুরের বেশ বড় বড় পুজো মণ্ডপের দিকে। দেখো, দেখে বুঝতেই পারছো প্রথমে টাঙানো রয়েছে দুর্গোৎসব দীঘার জগন্নাথ মন্দির। তো চলো এক এক করে সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। দেখো বন্ধুরা, এবার তাহেরপুর স্টেশন থেকে বেরিয়েই ডান দিকে যেটা বাদকুল্লার দিকে রাস্তাটা গেল, মানে সোজা রাস্তা ধরে কিন্তু বাদকুল্লা। এখানে কিন্তু লাইট বোর্ড যেটা সেটা কিন্তু সেটিং হয়ে গেছে ইতিমধ্যেই। দেখো কত বড় বড় কিন্তু লাইট। আর এবার আমরা যাবো বাঁদিকে। তো চলো যাওয়া যাক বাঁদিকে। আর বাঁদিকে কিন্তু স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথেই রয়েছে একটি বড় পুজো এবং তার পাশে রয়েছে আরও একটি বড় পুজো। তো বন্ধুরা, স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথেই আমরা চলে এসেছি এই যে তাহেরপুরের একটি বড় পুজো মণ্ডপ, হ্যাঁ তরুণ সংঘ। এই তরুণ সংঘে এবছরের বিশেষ আকর্ষণ বৃন্দাবনের প্রেম মন্দির। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো বৃন্দাবনের প্রেম মন্দির একদম সাদা রঙের উপরে কিন্তু তৈরি করা হচ্ছে। এদিকে কিন্তু কাজ চলছে দেখো। আর এই মাঠের মধ্যে কিন্তু মাত্র আর কয়েকদিন পরেই আমরা লাখ লাখ মানুষের সমাগম দেখতে পাবো। এটা তরুণ সংঘ ক্লাব, আর এর পাশে রয়েছে অগ্নিশিখা, মানে দুটো ক্লাব এক মিনিটেরও ডিস্টেন্সে নেই। তো এখানে কিন্তু কাজ অনেকটাই হয়েছে। তো চলো এবার ভিতরের দিকে যাই এবং তোমাদেরকে দেখাই, দেখে বুঝতে পারবে কতটা কি সুন্দর হচ্ছে। তো কালকে রয়েছে মহালয়া, আর আজকে এই পুজোর কতটা কি প্রস্তুতি পর্ব হয়েছে সেটা দেখানোর জন্য আমি চলে এসেছি তাহেরপুরে। তো তাহেরপুরের দুর্গাপুজো তোমাদের আগেই বললাম, এবছর কিন্তু সেরা সেরা দুর্গাপুজো হচ্ছে। জেলার তথা রাজ্যের মধ্যে একটা বিশাল বড় জায়গা নিতে চলেছে তাহেরপুরের এই দুর্গাপুজো। এবার দেখো এখানে হাইটটা কতটা হচ্ছে। এখানে হয়তো সব ডিজাইনগুলো রয়েছে, এগুলো আজকে থেকে বা কালকে থেকে লাগানো শুরু হবে, কারণ ভিতরের দিকে মোটামুটি যতটা কাজ হওয়ার কথা তাঁবু বা সেগুলো সবই লাগানো হয়ে গেছে। তো দেখে বুঝতেই পারছো কীরকম কি কাজ হচ্ছে। তো এটা কিন্তু প্রবেশের জায়গা থাকছে, এটা কিন্তু বাহিরের জন্য জায়গা থাকছে। তো এখানে কিন্তু ভিড় হবে, তোমাদের আগে থেকেই বলে রাখি তাহেরপুরে এবছরে। তো চলো এবার যাবো আমরা পরবর্তী পুজো মণ্ডপে।
বন্ধুরা, তাহেরপুর তরুণ সংঘ থেকে পুজো মণ্ডপটা দেখে এবার যাব আমরা তাহেরপুর অগ্নিশিখাতে। একদম পাশাপাশি রয়েছে দুটো ক্লাব। দেখো এখানে লাইটের বোর্ড পড়ে গেছে অলরেডি। এবার কিন্তু এখানে হচ্ছে এক টুকরো বেনারস। তো এটা কিন্তু সেরা পুজো হতে চলেছে তাহেরপুরের মধ্যে। তো চলো যাই আর তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা চলে এসেছি অগ্নিশিখা ক্লাবে। আর অগ্নিশিখা ক্লাবের যে রাস্তাটা সোজাসুজি তরুণ সংঘ ক্লাবের দিক থেকে আসলো, সেই রাস্তার জুড়েই কিন্তু এবার হয়েছে তাহেরপুরের সেরা পুজো মণ্ডপ। হ্যাঁ, এক টুকরো বেনারস। তো এটা কিন্তু বেনারসের যে শহর আমরা যেটা দেখি সেগুলো কিন্তু রং হচ্ছে, দেখো উপরে কিন্তু রং করছে। তো এদিক দিয়ে এখন জোর কদমে কাজ চলছে, যেহেতু পুজোর মাত্র হাতে কয়েকদিন টাইম রয়েছে। তো যথারীতি আমরাও দেখতে চলে এসেছি এই প্রস্তুতি পর্ব এবং তোমাদেরকেও দেখাবো। একদম সাদা কালারের উপরে হচ্ছে তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের এবছরের দুর্গাপুজোর মণ্ডপ। তো ভিতরে রঙের কাজ চলছে। তো এটা কিন্তু প্রবেশের গেট থাকবে, তো আমরা দেখাবো তোমাদেরকে সব কিছুই। তো এদিক দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। তো বন্ধুরা এবার কিন্তু নদিয়া জেলার মধ্যে সেরা পুজো, মানে আমার চোখে দেখা সেরা পুজোর মধ্যেই পড়ে এই তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের দুর্গাপুজো মণ্ডপটা। দেখে বুঝতে পারছো? হ্যাঁ, আমার ব্যাকে দেখে বুঝতে পারছো যে এখানে বিল্ডিং তৈরি হচ্ছে, কালার হচ্ছে, আর সঙ্গে কিন্তু রয়েছে জল, মানে ঘাট মতো বাঁধানো, তার মধ্যে রয়েছে জল। এই জলটা কিন্তু পুরো গঙ্গার জল। হ্যাঁ, যেহেতু হচ্ছে এক টুকরো বেনারস, তো বেনারসের যেহেতু গঙ্গার পাড়ে গঙ্গা আরতি সব কিছুই থাকবে, তার জন্য যে বেনারস সিটি সেটাকে তৈরি করা হচ্ছে। সামনে তৈরি করা হচ্ছে কিন্তু কাশী বিশ্বনাথ মন্দির। আর এখানে কিন্তু যতটুকু শোনা যাচ্ছে সেটা কিন্তু বেনারস থেকেই যে সন্ধ্যারতি করতে আসবেন পুরোহিতরা, তো সেগুলো কিন্তু সব কিছুই থাকবে এই দুর্গাপুজোর মধ্যে স্পেশাল চমক। তো চলো তোমাদেরকে চারিদিকটা ঘুরে দেখায় কতটা কি জোর কদমে কাজ চলছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি এই বছরের সেরা পুজো মণ্ডপের মধ্যে স্থান পেতে চলেছে তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের এই পুজো মণ্ডপটা। শিল্পীরা দেখে বুঝতে পারছে জোর কদমে রঙের কাজ করছেন। আর এই দেখো এইগুলো কিন্তু চূড়াগুলো সব তোলা হবে ওই পুজো মণ্ডপের উপরে, তো সেগুলো কিন্তু জোর কদমে কাজ চলছে, তোমাদের দেখাই। দেখো দুদিকে দু রকমের কাজ চলছে, এদিকে কিন্তু শোলা লাগানোর যে কাজ সেগুলো চলছে, এখানে অনেকগুলো শিল্পী মিলে কিন্তু কাজ চলছে। এখানে গঙ্গার জল কিছুটা ভর্তি করা হয়েছে আর সম্পূর্ণ হয়তো ভরাট করা হবে। আর এদিকে দেখো কি সুন্দর রং করা হয়েছে, এটা হচ্ছে ইয়েলো বিল্ডিং করা হয়েছে আর এটা কিন্তু হোয়াইট বিল্ডিং করা হয়েছে। তো সত্যি অসাধারণ, একদম বেনারসের মতোই ভাইব নিয়ে আসা হচ্ছে এই তাহেরপুরে অগ্নিশিখা ক্লাবে পুজো মণ্ডপে। তো দেখে বুঝতে পারছি এই যে এইগুলো কিন্তু সবই রং করা হয়েছে, এগুলো সবই পুজো মণ্ডপে লাগানো হবে। দেখো এদিকে কিন্তু অনেকগুলো শিল্পী একসাথে কাজ করছেন সকাল সকাল। কি দারুণ কিন্তু এই জায়গার ভিউটা, মানে এবছরের সেরা পুজো মণ্ডপের মধ্যে তোমরা রাখতেই পারো তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের এই দুর্গাপুজো মণ্ডপটা। হ্যাঁ, এক টুকরো বেনারস। এদিকে দেখো শিল্পীরা কিন্তু কাজ করছেন, দেখো কতটা হাইটে। তো এখন যেহেতু সকালবেলা করে সূর্যের আলো একদম মণ্ডপের উপরে রয়েছে, আর এদিকে রঙের কাজ করবেন। এই দেখো বড় বড় যে পাইপগুলো, এগুলো কিন্তু মণ্ডপের একদম উপরে নিয়ে যাবে, এগুলো দিয়ে রং করা হবে।
তো আর এইদিকে বিভিন্ন রকমের ঠাকুরের বা বিভিন্ন রকমের মূর্তি যেগুলো, সেগুলো কিন্তু রং করে রাখা হয়েছে। এগুলো পূজা মণ্ডপের বিভিন্ন জায়গাতে লাগানো হবে। তো কি দারুণভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে, দেখো কি সুন্দরভাবে শিল্পীরা ফুটিয়ে তুলছে নিজেদের হাতের কাজ। সত্যি দারুণ লাগছে কিন্তু দেখতে। এদিকে দেখো বিল্ডিংটা কত সুন্দর, মনে হচ্ছে যেন সত্যি বেনারসের যে বিল্ডিংগুলো সেরকমের একটা ভাইব চলে এসেছে এই তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের পুজো মণ্ডপে। সত্যি দারুণ, না আসলে কিন্তু চরম মিস হয়ে যাবে এবছর তোমাদের। তো এদিকে দেখো, আরে বাবা কি দারুণ করে কিন্তু পুজো মণ্ডপের ভেতরটা সাজানো হয়েছে। তো এখানে কিন্তু শোলার কাজ হচ্ছে, দেখো এগুলো শোলা বা যাই বলো না কেন ফোম, তো সেগুলো দিয়ে কিন্তু কাটিং এর কাজ চলছে, শিল্পী কাটিং করছেন। সবসময় কিন্তু কাজ হচ্ছে, মানে যেহেতু পুজোর আর মাত্র হাতে দু তিন দিন পরেই সব জায়গাতেই কিন্তু পুজো মণ্ডপ ওপেন হয়ে যাবে। আগামীকাল রয়েছে মহালয়া, তো তার আগেই জোর কদমে প্রস্তুতি চলছে তাহেরপুরের এই অগ্নিশিখা ক্লাবে। দেখে বুঝতে পারবে ভিতরের ভিউটা কি দারুণ। এখন একটু অন্ধকার অন্ধকার লাগবে হয়তো, কিন্তু যা হচ্ছে সেটা কিন্তু কমপ্লিট হওয়ার পরে দেখার জন্য মানুষের অধীর আগ্রহে থাকবে, এইটুকু আমরা বলতে পারি। তো বন্ধুরা, অগ্নিশিখা ক্লাব থেকে এবার আমরা বেরিয়ে এলাম। এবার যাব তাহেরপুর নেতাজি মাঠে। হ্যাঁ, এটা কিন্তু মাত্র দু মিনিটেরই হাঁটা পথ রয়েছে অগ্নিশিখা ক্লাব থেকে। তো এদিকে কিন্তু বাঁশের স্ট্রাকচার হয়েছে, তার কারণ হচ্ছে লাইটিং হবে এগুলো দিয়ে, মানে পুরো নেতাজি মাঠ পর্যন্ত। কি দারুণ লাগছে কিন্তু দেখতে। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে এসেছি তাহেরপুর নেতাজি মাঠে। তো এই মাঠে কিন্তু সবচেয়ে বড় মেলাও বসে। তো বৃষ্টির জন্য এই মাঠে একটু কাদা হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই। দেখো এদিকে একটা রয়েছে বড় পূজা মণ্ডপ ক্লাব ইউরেকা, এদিকে রয়েছে সম্মিলনী। তো সম্মিলনীতে তোমরা ইতিমধ্যে জেনেই গেছো, এখানে হচ্ছে কিন্তু দীঘার জগন্নাথ মন্দির। তো বন্ধুরা, আমার ব্যাকে দেখে বুঝতেই পারছো হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। হ্যাঁ, এত বড় পুজো মণ্ডপ, তাহেরপুরের একটা বড় পুজো মণ্ডপ তোমাদেরকে দেখিয়ে নিয়ে এলাম এইমাত্র, যেটা অগ্নিশিখা ক্লাবে। এবং এখানেও কিন্তু হচ্ছে বিশাল বড় একটি পূজা মণ্ডপ দীঘার জগন্নাথ মন্দির। তো এটা যেমন দীঘার মেন প্রবেশদ্বার থাকে দীঘাতে, তো সেরকমভাবে এখানেও রাখা রয়েছে। এটা কিন্তু মেন প্রবেশদ্বার, এদিক দিয়ে প্রবেশ করে এদিকে লাইন থাকছে, এদিক দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করে তারপরে পুজো মণ্ডপে যেতে হবে। আর এখানে তোমাদের হাইটটা দেখায়, দেখো শিল্পীরা কাজ করছে কতটা উপরে, রঙের কাজ চলছে এবং বিভিন্ন রকমের শোলা লাগানোর কাজ চলছে, ডিজাইনের কাজ চলছে। একেবারে কিন্তু অরিজিনাল দীঘার জগন্নাথ মন্দিরের মতোই ফুটিয়ে তোলা হচ্ছে তাহেরপুর সম্মিলনী ক্লাবের এবারের দুর্গাপুজোর মণ্ডপটা। কি দারুণ লাগছে, না আসলে কিন্তু সত্যিই মিস হবে। তোমাদেরকে বারবার করে একটা কথাই বলবো, তাহেরপুর কিন্তু সেরা সেরা পুজো করছে এবছর। চলো বন্ধুরা, এবার আমরা পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করি আর তোমাদেরকে দেখাই। তো এটা কিন্তু রয়েছে প্রবেশের যে পথ সেটি, তো এটা কিন্তু রং করা হয়ে গেছে, কি দারুণ লাগছে। তোমাদেরকে আমি এই মুঠো ফোনের মধ্যে কতটা কি দেখাতে পারবো সেটা বলতে পারছি না, কিন্তু আমি স্বচক্ষে যা দেখছি তা কিন্তু দারুণই অভিজ্ঞতা। মানে এত সুন্দর করে কালার করা হয়েছে। এদিক দিয়ে কিন্তু প্রবেশের জন্য যে পাতাটন সেটা কিন্তু পাতা হয়ে গেছে। দেখো প্রবেশ করতে একটা সাদা ভাইব থাকছে, কি দারুণ লাগছে কিন্তু। তো বন্ধুরা দেখে বুঝতে পারবে, দেখো এখান থেকে ভিউটা দেখো, সত্যি অসাধারণ ভিউ লাগছে কিন্তু। মানে এই দিক দিয়ে কিন্তু প্রবেশ থাকবে, দুদিক দিয়ে দুটো লাইন থাকছে প্রবেশের। তো তারপরে আমরা পুজো মণ্ডপের মধ্যে যাব, আর মণ্ডপের মধ্যে গিয়ে আমরা ঠাকুর দর্শন করব। তো এখনও কিন্তু এতটা কাজ কমপ্লিট হয়েছে, যেহেতু আগামীকাল রয়েছে মহালয়া, তো তার আগেই জোর কদমে প্রস্তুতি চলছে। কেননা মহালয়ার মধ্যে অনেক জায়গাতেই, আমাদের বাংলার বুকে অনেক জায়গাতেই কিন্তু দুর্গাপুজোর যে উদ্বোধন মানে শুভারম্ভ সেটা কিন্তু হয়ে যাবে। তো তাহেরপুরও কিন্তু তার সাথে কিছু পিছিয়ে নেই। তো জোর কদমে কাজ চলছে, দেখা যাক এখানে কবে কি উদ্বোধন হয়। তো বন্ধুরা এই যে তাহেরপুর সম্মিলনী ক্লাবের পুজো মণ্ডপের যে ভাবনা দীঘার জগন্নাথ মন্দির, তো সেই দীঘার জগন্নাথ মন্দিরের ভাবনায় পুজো মণ্ডপটা কিন্তু অনেকটাই সেজে উঠেছে একদমই দীঘার জগন্নাথ মন্দিরের মতো। এখানে কিন্তু থাকবেন জগন্নাথ দেব, যেহেতু জগন্নাথ মন্দির হচ্ছে, তো ওই প্রথমেই প্রবেশ করে আমরা দেখতে পাবো জগন্নাথ দেবকে। আর তারপরে আমরা চলে যাব ভিতরে। আর এই ভিতরে কিন্তু যে সোজাসুজি যে জায়গাটা দেখা দেখা যাচ্ছে ঠাকুরের জন্য, এখানে কিন্তু বসবেন নারায়ণ। তো দেখে বুঝতে পারছি এই জায়গাটাও কিন্তু বেশ বড়, অনেকটাই বড় কিন্তু এই জায়গাটা। এরপরে কিন্তু আমাদের মেন যে দুর্গা মণ্ডপ সেটা দেখতে পাবো। তো এটা দেখো, এই জায়গাটাতে কিন্তু বসবেন নারায়ণ। আর এখানে কিন্তু ডিজাইনের কাজ চলছে, তোমাদেরকে দেখাই। দেখো এখানে কিন্তু শোলা দিয়ে যে ডিজাইন সেগুলোর কাজ কন্টিনিউ চলছে। আর ভিতরটা এত সুন্দর সাদা রঙের উপরে ফুটিয়ে তোলা হচ্ছে, মানে এখানে আসলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে দীঘায় জগন্নাথ মন্দিরে আছি না কোনো পুজো মণ্ডপে আছি। একদম ভাইবটা কিন্তু অরিজিনালি দীঘার জগন্নাথ মন্দিরের মতোই নিয়ে আসা হয়েছে। আরে দেখো ভিতরের ভিউটা দেখো, একদম সাদার উপরে এত সুন্দর লাগছে। মানে এখন অন্ধকার রয়েছে, লাইট যখন পড়বে না তখন কিন্তু সত্যিই অসাধারণভাবে ফুটে উঠবে। এবছর এই তাহেরপুর সম্মিলনী ক্লাবের দীঘার জগন্নাথ মন্দির। তো এই জায়গাতে বসবেন মা। এই যে মায়ের যে বসার জায়গা সেটা কিন্তু তৈরি করা হচ্ছে। এখানে অলরেডি মা চলে এসেছেন। তো জায়গাটা রেডি হলেই কিন্তু মাকে এখানে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হবে। আর আগামী তেইশ তারিখ, হ্যাঁ আগামী তেইশ তারিখ রয়েছে এই দীঘার জগন্নাথ মন্দির বা তাহেরপুরের যে সম্মিলনী ক্লাবের পূজা মণ্ডপ তারই উদ্বোধন, শুভ উদ্বোধন। তারপরের থেকে কিন্তু সর্বসাধারণের জন্য ওপেন করে দেওয়া হবে এই পুজো মণ্ডপটি। তো এটা কিন্তু মাকে দর্শন করে এই দিক দিয়ে সোজাসুজি বেরোনোর জন্য বা ভিআইপিদের জন্য হয়তো জায়গা থাকছে। দেখো এই যে এই দিকের ভিউটা দেখো, এদিকে কিন্তু কাজ চলছে জোর কদমে। তো বাহিরটা ওই দিক দিয়েই থাকবে হয়তো, পূজা মণ্ডপ থেকে দেখে এদিকে বাহির থাকছে। এই জায়গাটা একটা ডিজাইনের মতো করা হয়েছে, কি দারুণ লাগছে কিন্তু।
এই বছরের পুজো মণ্ডপটা। তো সত্যি অসাধারণ, তোমরা তাহেরপুরে না আসলে এবছরের পুজো মণ্ডপ কিন্তু মিস করে যাবে। তো কি দারুণ, সত্যিই ভিউটা অসাধারণ। বন্ধুরা তোমাদের দেখাই, এদিকে কিন্তু লাইটের কাজ, লাইট লাগানোর কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আর এই সামনে কিন্তু জলের যে ফোয়ারা টাইপের একটা কিছু তৈরি করা হচ্ছে। তো দারুণ হতে চলেছে এবছর তাহেরপুর সম্মিলনী ক্লাবের পুজো মণ্ডপ। তো এরপরে রয়েছে ইউরেখা, এই যে এই পাশে রয়েছে ইউরেখা। তো চলো এবার ইউরেখাতে যাই আর তোমাদের দেখাই। আর তাহেরপুরের মধ্যে সবচেয়ে বড় মেলা বসে কিন্তু এই মাঠেই, তাহেরপুর নেতাজি একটা স্কুল, এই স্কুলের মাঠেই কিন্তু সবচেয়ে বড় মেলা বসে তাহেরপুর দুর্গাপুজোর। তো চলো এবার ইউরেখা ক্লাবে যাই। তো বন্ধুরা এই ইউরেখা ক্লাবের যে পুজো মণ্ডপ সেটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। কি দারুণ লাগছে একটা, যাই হোক একটা থিমটা কিন্তু অসাধারণ সুন্দরই করছে মনে হচ্ছে, কারণ রংটাও দেখো একদম ক্রিম কালারের ওপরে কি দারুণভাবে ফুটে উঠেছে। হয়তো এদিক দিয়ে প্রবেশের জায়গা থাকবে। তো ভিতরে কিন্তু এখন সেরকমভাবে কোনো কাজ হয়নি, শুধুমাত্র বাঁশেরই কাজ হয়েছে। এদিকে সিঁড়ির কাজগুলো হচ্ছে, মানে সিঁড়ি বানানোর কাজ চলছে এই দুই দিক দিয়ে। তারপরে হয়তো ভিতরের দিকে নামা হবে সিঁড়ি দিয়ে, তারপরে কিন্তু আমাদের ঠাকুর দর্শন করতে হবে। কিন্তু কি দারুণ লাগছে, মানে এইবারের থিমটা সত্যিই ইউরেকা ক্লাব এরকমভাবে থিম করে না যদিও বা, তো এবছর কিন্তু একটা ইউনিক থিমের মধ্যে নিয়ে চলে এসেছে তাহেরপুর এই ইউরেকা ক্লাব, মানে নেতাজি মাঠের মধ্যে এটা একটা ইউরেকা ক্লাব, ওটা হচ্ছে সম্মিলনী। তো ওটা দীঘার জগন্নাথ মন্দির, এটা একটা থিম আছে, তোমাদের দেখাবো। তো চলো, এটা ব্যাংককের বৌদ্ধ মন্দির, তো এখানে কিন্তু লেখা রয়েছে ব্যাংককের বৌদ্ধ মন্দির ইউরেকা ক্লাবের। তো সেরকমভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে, কি দারুণ, তোমরা দেখে বুঝতে পারবে এই ছবিটাতে। তো এটা কিন্তু হচ্ছে ব্যাংককের বৌদ্ধ মন্দির। তো এই মন্দিরটাও অসাধারণভাবে ফুটে উঠেছে। তো চলো ভিতরের দিকে যাই, একটু তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা সামনের থেকে তোমাদের দেখালাম দুদিক দিয়ে দুটো সিঁড়ি, এটা কিন্তু একটা প্রবেশের জন্য খুব সম্ভবত সিঁড়ি তৈরি করা হবে। আর এদিকে কিন্তু সিঁড়িটা হয়ে গেছে, মানে বাইরের দিক দিয়ে এই সিঁড়ি দিয়ে প্রবেশ করতে হবে। তারপরে পূজা মণ্ডপের মধ্যে এখনও কাজ কমপ্লিট হয়নি, হয়ে যাবে। আর এখানে কিন্তু ঠাকুর বসবেন, তো ঠাকুরের জায়গাটাও অনেকটাই বড় কিন্তু করা হয়েছে। আর তারপরে আমরা ঠাকুর দর্শন করে আমরা এদিক দিয়ে বাহির পথ রয়েছে, এদিক দিয়ে কিন্তু বেরিয়ে যাব। তো বন্ধুরা ইতিমধ্যে আমরা চলে এসেছি তাহেরপুর নেতাজি যুবক সংঘ। হ্যাঁ, নেতাজি যুবক সংঘটা এই যে লাল বাহাদুর স্কুলের যে মাঠ, সেই মাঠেই রয়েছে। তো তোমাদের দেখায়, দেখো এখানে কিন্তু একটা বড় পাহাড় টাইপের করা হচ্ছে, এখানে বৈষ্ণোদেবী মন্দির এরকম টাইপের কিছু একটা থিম করা হচ্ছে। তো এই সিঁড়ি দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। তো চলো ভিতরের দিকে যাবো এবং তোমাদেরকে দেখাবো সবটাই। বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, এই তাহেরপুর লাল বাহাদুরের যে মাঠ, এই মাঠে দুটো পুজো হয়। এখানে একটা পুজো হয়, এটা বড় পুজো হয়, আর পাশাপাশি আরও একটা পুজো হয়, মানে এই মাঠেও দুটো পুজো হয়। আর এরপরে আরেকটুখানি গেলে পাবো আমরা বিদ্যুৎ বাহিনী, যেটাও তাহেরপুরের একটা বিশাল বড় পুজো। তো চলো ভিতরের দিকে যাই এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই মাঠে কিন্তু এই যে রাস্তা, মানে পুজো মণ্ডপে ঢোকার যে জায়গাটা করা হয়েছে, এটা কিন্তু একদম রাস্তা থেকে, কারণ এই বৃষ্টি কাদার জন্য এটা একদম রাস্তা থেকে টেনে নিয়ে আসা হয়েছে। এবার আমরা এর মধ্যে দিয়ে প্রবেশ করে তারপরে ভিতরে কিন্তু ঠাকুর দেখতে যেতে পারবো। হয়তো এখানে জল পড়বে সেরকম কিছু একটা জায়গা তৈরি করা হচ্ছে। এই যে উপরে কিন্তু একটা কালো রঙের তাঁবু টাইপের দেওয়া আছে, এদিক দিয়ে জল এসে এই জায়গাটাতে খুব সম্ভবত জল পড়বে, এরকম টাইপের কিছু একটা থিম তৈরি করা হচ্ছে। তো শিল্পীরা কাজ করছেন। তো এই দেখো এখানে একটা গুহার মতো করা হয়েছে, এদিক দিয়ে কিন্তু আমাদের প্রবেশ করতে হবে ভেতরে। তো ভেতরে প্রবেশ করে তারপরে কিন্তু আবার উপরে উঠতে হবে, খুব সম্ভবত পুরো অন্ধকার। তো হ্যাঁ, সেটা কিন্তু কাজ চলছে এখনও, তো এটা কিন্তু কমপ্লিট হয়নি। এখানে হয়তো কোনো ঠাকুর বা এরকম টাইপের কিছু মূর্তি থাকবে তো বিভিন্ন জায়গাতে। তো এই জায়গাটা বেশ দারুণ করা হচ্ছে, দেখো কতটা হাইটে উঠতে হবে। তো এখনও যেহেতু পাতাতন পাতা হয়নি কাঠের, তো এরপর দিয়ে এখন নামা ওঠা একটু রিস্ক রয়েছে। তো এদিক দিয়ে প্রবেশ করে এদিকে নামতে হবে। তো চলো তোমাদের ওই দিক দিয়ে ঘুরে গিয়ে তোমাদের দেখাই ভিতরে যে ঠাকুরের যে মণ্ডপটা সেটি। তো তাহলে বুঝতে পারবে যে কীরকমভাবে কি এই জায়গার থিমটা তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম, ওই ভিতরটাতে প্রবেশ করেছিলাম, ওই দিক দিয়ে উপরে উঠতে হবে, তারপরে এদিক দিয়ে কিন্তু নামতে হবে। নেমে এই যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়ি দিয়ে নেমে আসতে হবে এই পুজো মণ্ডপের মধ্যে। আর এই পুজো মণ্ডপের এখানে ঠাকুর বসবেন, যেরকম প্রত্যেক বছরই বসে। উপরে ডিজাইনের কাজ অনেকটাই হয়ে গেছে, তো বেশ দারুণ হবে। তো উপর দিয়ে উঠে আবার নিচে নেমে ঠাকুর দেখতে হবে। আর থিমটা বেশ দারুণ হচ্ছে। তো এই পুজো মণ্ডপটা গত বছর ভালোই ভিড় হয়েছিল, তো আশা করছি এবছরও অনেক মানুষের সমাগম হবে এই পুজো মণ্ডপে। তো বন্ধুরা নেতাজি যুবক সংঘের পুজো মণ্ডপের ভেতরে কতটা কি কাজ হয়েছে তোমাদেরকে দেখালাম। তো এবার আমরা যাব তাহেরপুরের আরও একটি বড় পুজো মণ্ডপ বিদ্যুৎ বাহিনী। এখান থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। আর বলে রাখি, এখানে কিন্তু তাহেরপুর নেতাজি মাঠ, নেতাজি মাঠ থেকে আসতে প্রায় পায়ে হেঁটে যদি আসো প্রায় দশ মিনিট মতো টাইম লেগে যাবে। আর এখান থেকে তাহেরপুর বিদ্যুৎ বাহিনী মাত্র এক মিনিটের হাঁটা পথ। ওই যে দূরে দেখা যাচ্ছে যে লাইটের বড় স্ট্রাকচার, সেখানেই রয়েছে তাহেরপুরের বিদ্যুৎ বাহিনী ক্লাব। তো চলো যাই এবার বিদ্যুৎ বাহিনীতে। তো বন্ধুরা দেখতে দেখতে চলে এসেছি তাহেরপুরের আরও একটি বড় পুজো মণ্ডপ, হ্যাঁ তাহেরপুর বিদ্যুৎ বাহিনী। তো বিদ্যুৎ বাহিনীর থিমটা দেখে আর হয়তো আশা করি বলা লাগবে না যে এখানে কী থিম হচ্ছে। তো বন্ধুরা আমাদের কিন্তু অনেকেরই এই চারধাম যাওয়ার সৌভাগ্য হয় না, তো তার জন্য তাহেরপুরের এই বিদ্যুৎ বাহিনী কিন্তু নিয়ে এসেছে চার ধাম। তো এটা রয়েছে বদ্রীনাথ, ওই পাশে রয়েছে কেদারনাথ, আর এটা যমুনোত্রী, গঙ্গোত্রী। তো এই সবগুলো কিন্তু একটা সিঁড়ি দিয়ে উপর দিয়ে আমাদেরকে ঘুরে ঘুরে দর্শন করতে হবে। আর তারপরে আমাদের ওই পিছন দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু থাকছেন মা দুর্গার যে পূজা মণ্ডপ সেটি। আর এগুলো কিন্তু সবই পাহাড়ের মতো একটা ভাই বানা হবে। তো তোমাদের দেখায় দেখো শিল্পীরা কিন্তু কাজ করছেন জোর কদমে, কি দারুণভাবে ফুটে উঠছে, কালার করা হয়ে গেছে ইতিমধ্যেই। আরও কিন্তু কমপ্লিট হওয়ার পরে দারুণ লাগবে। এখন শুধুমাত্র বাঁশের স্ট্রাকচার দেখতে পাচ্ছি, পরে কিন্তু এগুলো একটা পাহাড়ের মতো ভাইব নিয়ে আসা হবে। ওই উপরে যেরকম নিয়ে আসা হচ্ছে তোমাদের দেখায়, শিল্পীরা কাজ করছেন। তো এই পুজো মণ্ডপটাও কিন্তু তাহেরপুরের মধ্যে সেরা পুজো মণ্ডপ হতে চলেছে। মানে আমার দেখা এবছর নদিয়া জেলার মধ্যে একসাথে এত সুন্দর সুন্দর ভালো ভালো পুজো মণ্ডপ এই তাহেরপুরেই। তাছাড়াও আমরা বিভিন্ন জায়গাতে পুজো মণ্ডপগুলো দেখছি, কিন্তু তাহেরপুরের মতো এরকমভাবে এত সুন্দর বড় বড় পুজো মণ্ডপ কিন্তু একসাথে কোথাওই দেখা যাচ্ছে না। বন্ধুরা এই যে পুজো মণ্ডপের যে প্রবেশের যে সিঁড়িটা, মানে উপর দিয়ে ঘুরে ঘুরে যে সিঁড়ি দিয়ে নেমেই আমরা এই জায়গাটাতে দেখতে পারবো কত সুন্দর একটা ডিজাইন তৈরি করা হচ্ছে। তারপরে এখানে একটি ঠাকুর থাকবেন, আর এই জায়গাটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু বুঝতে পারবো কতটা কি সুন্দর হচ্ছে। এখানে শিল্পীরা কাজ করছেন, দেখো কত সুন্দরভাবে কিন্তু কাজ করছেন। কাজ যেহেতু আর পুজো মাত্র হাতে মাত্র তিন চার তিন চার দিন রয়েছে হাতে গোনা। তো তিন চার দিন পরেই কিন্তু এই পুজো মণ্ডপগুলোতে আমরা দেখতে পাবো বাঙালির যে আবেগ, যেটা ভালোবাসা, বাঙালির সবচেয়ে বড় পূজা দুর্গা পূজার দুর্গা মাকে। এই জায়গাটা হয়তো যে মা পুজো হবেন, পূজিতা হবেন, সেই মাকে এখানে বসানো হবে। আর এখানে যেটা মডেল ঠাকুর হবে সেটি হয়তো এই জায়গাটাতে বসবেন। তো সেটা কিন্তু সম্পূর্ণ হওয়ার পরেই আমরা দেখতে পারবো। তো এবছর তাহেরপুরের বিদ্যুৎ বাহিনী ক্লাব কিন্তু বাকি যে বড় বড় পুজো মণ্ডপগুলো সবার সাথে কিন্তু টক্কর নিচ্ছে। সব কটা ভালো ভালো পুজো মণ্ডপ হচ্ছে তাহেরপুরে। তো নদিয়ার বাসিন্দা বা নদিয়ার আশেপাশের থেকে যারা এই নদিয়াতে আসো ঠাকুর দেখতে, তারা কিন্তু এবছর তাহেরপুরে ঠাকুর দেখতে আসতে একদমই মিস করো না। আমরা বিদ্যুৎ বাহিনী থেকে ঠাকুর দেখে মাত্র এক মিনিটের হাঁটা পথ, ওই যে বিদ্যুৎ বাহিনীর লাইট দেখাই যাচ্ছে, ওখান থেকে এক মিনিটের হাঁটা পথে রয়েছে আমরা সবাই ক্লাব। এই আমরা সবাই ক্লাবের পুজো মণ্ডপটাও অনেকটাই বড় হচ্ছে। তো এখানে কাপড় মারার কাজ চলছে, শিল্পীরা কাজ করছেন। তো এখানে পুজো মণ্ডপটাও বেশ দারুণভাবে কিন্তু সেজে উঠছে। তো তাহেরপুরের দুর্গাপুজোর মধ্যে এই যে রাস্তাটা, এটা কিন্তু মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে তিনটে পুজো আমরা দেখতে পারি। এই প্রথমে আমরা যদি রাস্তা দিয়ে ঢুকি মেন রোড দিয়ে, তাহলে আমরা প্রথমে দেখতে পারবো আমরা সবাই ক্লাবের দুর্গাপূজা মণ্ডপ, তারপরে দেখবো বিদ্যুৎ বাহিনী, তারপরে নেতাজি যুবক সংঘ। এখানেও পরপর বড় বড় তিনটি দুর্গাপুজো হচ্ছে। কিন্তু কি দারুণভাবে কিন্তু সেজে উঠছে এবছর তাহেরপুর এই আমরা সবাই ক্লাবের পুজো মণ্ডপ। আর বাদবাকি তাহেরপুরের প্রত্যেকটা পুজো মণ্ডপই দারুণভাবে সেজে উঠছে। তো অবশ্যই সকলের আমন্ত্রণ রইল তাহেরপুরে দুর্গাপুজো দেখতে আসবার জন্য। বন্ধুরা, তাহেরপুরের চারিদিকের প্রত্যেকটা পুজো মণ্ডপগুলো দেখে আমরা চলে এসেছি ক্লাব প্রান্তিকে। ক্লাব প্রান্তিকের এবারে থিম আলোক তরঙ্গে অসুর নাশিনী। তো এই থিমটা দারুণ হতে চলেছে আশা করছি, কারণ প্রত্যেক বছর এখানে একটা থিম করে পুজো করে ক্লাব প্রান্তিক। তো এটা কিন্তু থানার মাঠ, এই যেটা রয়েছে তাহেরপুর থানা, তারপরে রয়েছে এই মাঠটা। এই মাঠেই একটা কোণে এই পাশে রয়েছে স্টেশন, আর এনার নীলাঞ্জনা যে লজ রয়েছে তারই পাশেই পুজো মণ্ডপটি। তো এখান থেকে স্টেশন কিন্তু মাত্র এক মিনিটের হাঁটা পথ, মানে এই রাস্তা দিয়ে গিয়েই ওই যে সামনে এই জঙ্গলটা দেখা যাচ্ছে, তারপরে রয়েছে তাহেরপুর স্টেশন। মানে আমি স্টেশন থেকে শুরু করেছিলাম, আবার চারিদিক দিয়ে ঘুরে কিন্তু চলে এসেছি এই তাহেরপুর স্টেশনে। আর এই স্টেশনের পাশেই রয়েছে তাহেরপুরের আরও একটি বড় পুজো মণ্ডপ, যেটি থিম করে প্রত্যেক বছরই করে। তো চলো তোমাদেরকে ভিতরের দিকে দেখাই কতটা কি কাজ হয়েছে। চারিদিকে ঘেরার কাজ চলছে, তো যথারীতি এখানেও জোর কদমে কাজ চলছে। পুজো যেহেতু আর টাইম নেই হাতে বেশি, তো চলো ভিতরের দিকে যাই এবং কতটা কি হয়েছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করি। তো চলো। আচ্ছা, এখানে এখন পুরো অন্ধকার, তো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তো দেখে বুঝতে পারবে এরকম কিন্তু পুরো ফোম দিয়ে কত সুন্দর সুন্দর কিন্তু জিনিসকে ফুটিয়ে তোলা হয়েছে। তো দেখো কতটা কি দেখতে পারবে সেটা আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে অন্ধকার, এখানে একদমই লাইট নেই, কোনো শিল্পীরা এখন কাজ করছেন না। তো সেটা কিন্তু তোমাদের একটু মানিয়ে নিতে হবে। তো থিমটা যথারীতি দারুণ লাগছে আশা করছি, মানে যতটা আমি দেখতে পাচ্ছি। এরপরে যখন কাজ হবে তখন কিন্তু আরও সুন্দরভাবে ফুটে উঠবে আশা রাখছি। তো এই জায়গাটাতে কিন্তু মা বসবেন, তো মায়ের বসার জায়গাটাও রেডি করা হবে। অনেক জিনিসপত্রই রয়েছে, তো এগুলো দিয়ে কাজ করছিলেন হয়তো শিল্পীরা, এখনও আসেননি, আর কিছুক্ষণ পরে হয়তো শিল্পীরা চলেও আসবেন। তো কি দারুণভাবে কিন্তু সেজে উঠছে তাহেরপুরের এই ক্লাব প্রান্তিকের যে থিমটা সেটা আলোক তরঙ্গে অসুর নাশিনী, তো দারুণ হবে আশা করছি। তো আমরা কিন্তু অধীর আগ্রহে রয়েছি এই পুজো মণ্ডপগুলোতে পুজো দেখবার জন্য। আর তোমরা কারা কারা তাহেরপুরে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এই তাহেরপুরের পুজো মণ্ডপের যে প্রস্তুতি পর্ব তার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আবারও বলছি, তাহেরপুরের থেকে কারা কারা দেখছো বা তাহেরপুরে কারা কারা ঠাকুর দেখতে আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে সকলের কাছে জানিয়ে দিও যে তাহেরপুরে এত সুন্দর সুন্দর পুজো হচ্ছে, যেগুলো জেলার অন্যান্য জায়গার পুজোগুলোর সাথে টক্কর নেওয়ার মতো এবং যথেষ্টই একটা মানে সুন্দর সুন্দর থিমে সাজিয়ে তুলছে তাহেরপুরকে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই এই ভিডিওটি একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। তাহেরপুর বাসিন্দারাও বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই তাহেরপুরের এত সুন্দর সুন্দর পুজো মণ্ডপগুলো সকলে দেখতে পারে এবং তাহেরপুরে এসে এই পুজোতে অংশগ্রহণ করতে পারে।